এই যে নার্সিংহোমের ছবি দেখছেন, এই নার্সিংহোমে স্বাস্থ্য সাথীর টাকা পেতে ভুল operation করার অভিযোগ। কাঠগড়ায় পানিহাটির নার্সিংহোম, hernia র বদলে অ্যাপেন্ডিক্সের operation করা হয়েছে এমনটাই অভিযোগ। ঠিক কি অভিযোগ, এই রকম একটা ভুল কি করে হলো একটা নার্সিংহোমের তরফে জানবো, সরাসরি চলে যাব। আমার সঙ্গে আমার প্রতিনিধি সুবীর রয়েছে, সুবীরের সঙ্গে কথা বলবো। সুবীর, ঠিক কি অভিযোগ, কি করে একটা এত বড় ভুল হতে পারলো?
দেখো, panihati এই যে বেসরকারি নার্সিংহোম, সেটি কিন্তু ঘোলা মুড়াগাছা এলাকাতে অবস্থিত এবং সেই জায়গা থেকে panihati ১ নম্বর দেশবন্ধুনগরের বাসিন্দা বিশ্বজিৎ দাস, সে কিন্তু তার hernia অপারেশনের জন্য panihati হাসপাতালে গিয়েছিলেন। কিন্তু panihati হাসপাতালে যে চিকিৎসক অর্থাৎ বিশ্বজিৎ দাস, সেও কিন্তু তাকে কিন্তু বলে যে স্বাস্থ্যসাথীর মাধ্যমে সেই operation করা হবে এবং তার নার্সিংহোম রয়েছে, সেখানে তার operation করা হবে এবং সেই জায়গা থেকে তার অনেকটা সুবিধা হবে। সেই কথা মতো কিন্তু সেই কথা অনুযায়ী বিশ্বজিৎ দাস যে রুগী, সে কিন্তু সেখানে যায় এবং সেখানে গিয়ে কিন্তু সেখানে ভর্তি হয় এবং তারপরে যেটা জানা যায় যে তার operation হয় এবং তাকে বলা হয় যে তার operation সুস্থভাবে হয়েছে এবং ঠিক মতো হয়েছে। কিন্তু যত দিন যায় তার ওখানে সেই যে hernia র জায়গা, সেখানে কিন্তু ব্যথা অনুভব করতে থাকেন তিনি এবং তারপরে যখন তিনি বলেন যে আমার এখানে ব্যথা হচ্ছে, তখন কিন্তু যে বিশ্বজিৎ দাস যিনি চিকিৎসক, যার নার্সিংহোম, সে কিন্তু বলেন যে আপনার এখানে operation করা হয়েছে, সেই জায়গা থেকে আপনার চিন্তা করতে হবে না, আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে। তখন তার সন্দেহ হয় এবং তার পরিবারের লোকজন সন্দেহ হয়। তারপরে কিন্তু একটি ল্যাবে যখন পরীক্ষা করা হয়, যে পরীক্ষা করার পরে যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট, ইউএসজি রিপোর্ট, সেখানে দেখা যায় যে hernia র জায়গাতে hernia রয়েছে, সে hernia অপারেশনই হয়নি এবং hernia র জায়গাতে operation হয়ে গিয়েছে অ্যাপেন্ডিক্সের জায়গা। এবং সেই জায়গা থেকে কিন্তু এই যে বিশ্বজিৎ দাস যে রুগী, সে রঙের কাজ করে, operation হওয়ার পরে কিন্তু সে কোনো কাজকর্ম করতে পারছে না এবং সে অত্যন্ত দুর্বল হয়ে গিয়েছে এবং সে বাড়ি থেকে বেরোতে পারছে না। এবং তিনি চাইছেন আজকে জাতীয় চিকিৎসক দিবস এবং সেই দিনে দাঁড়িয়ে তিনি বলছেন যে এই যে চিকিৎসক বিশ্বজিৎ দাস, সে এই যে ধরনের ঘটনা ঘটালো, অর্থাৎ hernia র জায়গায় অ্যাপেন্ডিক্সের operation করে ফেললো, এই নিয়ে কিন্তু তিনি সরব হয়েছেন। তার পরিবারের লোকজন চাইছেন স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা অনুরোধ জানিয়েছেন যে এই ধরনের নার্সিংহোম যে গজিয়ে উঠছে বিভিন্ন জায়গায়, এই যে গরিব মানুষদের তারা ভুলিয়ে নিয়ে গিয়ে তাদের।
সুবীর, একটু জানতে চাইবো, অভিযোগ তো আমরা শুনলাম যে কি অভিযোগ, কিন্তু যে নার্সিং হোমের বিরুদ্ধে এই অভিযোগ, যেখানে hernia র অপারেশনের জায়গায় অ্যাপেন্ডিক্সের operation করিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে নার্সিং হোমের কি বক্তব্য, তারা কি বলছে?
দেখো, ইতিমধ্যেই কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কিন্তু আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা কিন্তু কোনো রকম কোনো মুখ খুলতে চায়নি। এবং এই যে বিশ্বজিৎ দাস যিনি নার্সিংহোমের মালিক, তার সাথে কিন্তু আমরা যোগাযোগ করতে চেয়েছিলাম, কিন্তু তিনি যতবার তাকে ফোন করা হয়েছে তিনি কিন্তু বারংবার ফোন কেটে দিয়েছেন, কোনো উত্তর দিতে পারেননি। কিন্তু যিনি বলছিলাম।
সম্পূর্ণ বিষয়টি, অর্থাৎ এই যে ঘটনা ঘটেছে সেই নিয়ে কিন্তু তিনি বলেছেন যে বিশ্বজিৎ দাসের নামে কিন্তু বিভাগীয় তদন্ত চলছে এবং বিভাগীয় তদন্ত যে চলছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাকে কিন্তু panihati হাসপাতাল থেকে অন্য হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়েছে, অর্থাৎ তাকে ট্রান্সফার করা হয়েছে। এবং বিশ্বজিৎ দাসের নামে কিন্তু ভুরি ভুরি অভিযোগ রয়েছে গোটা panihati হাসপাতাল জুড়ে এবং তার নামে যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যেই এই অভিযুক্ত যে চিকিৎসক বিশ্বজিৎ দাস, যিনি নার্সিংহোমের মালিক, তার বিরুদ্ধে কিন্তু বিভাগীয় তদন্ত শুরু করেছে স্বাস্থ্য দপ্তর।
বেশ, তোলাবাজির অভিযোগে সাসপেন্ড করা হয়েছে পুলিশকে। হাওড়া ব্রিজে তোলাবাজির অভিযোগে এক এএসআই এক কনস্টেবলকে সাসপেন্ড করেছে লালবাজার। আরো বিস্তারিত জানবো, দেবাশিস চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে। দেবাশিস, এই কোনো অভিযোগ কি ছিল, সেই অভিযোগের ভিত্তিতেই কি এই সাসপেন্ড?
দেখো, অভিযোগ সরাসরি করেছিলেন এক উচ্চ পদস্থ পুলিশ অফিসার। তাই তিনি যেটা অভিযোগ করেছিলেন, তিনি যখন শুক্রবার বাড়ি ফিরছিলেন বা তার কাজ সেরে হাওড়া ব্রিজ দিয়ে ফিরছিলেন, তখনই কিন্তু এই দুই কনস্টেবল এবং সিভিক পুলিশকে দেখে তাদের কর্তব্য না করে রীতিমতো গাড়ি থেকে পয়সা তুলছিলেন, অর্থাৎ তোলাবাজি করছিলেন। এই দৃশ্য দেখার পরেই কিন্তু সে সরাসরি নির্দিষ্ট জায়গায় সে অভিযোগ দায়ের করে এবং তারপর এই ঘটনার তদন্ত শুরু হয়। এবং সেই শুধুমাত্র অভিযোগ যে মৌখিক অভিযোগ বা লিখিত নয়, সেখানে কিন্তু বেশ কিছু ভাইরাল ভিডিও সামনে চলে এসেছিল। এই ভিডিওকে সামনে রেখেই মূলত এই পদক্ষেপ নিয়েছে কলকাতা পুলিশ। এই কনস্টেবল এবং যে পুলিশ আধিকারিক রয়েছেন এবং যে সিভিক ভলেন্টিয়ার, তাদের তিনজনকেই সাসপেন্ড করা হয়েছে এই কর্তব্যের গাফিলতি এবং এই ওপেন রাস্তায় দাঁড়িয়ে তোলাবাজি করার জন্য। তবে এর আগেও কিন্তু কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম নর্থপোর্ট থানার দুই পুলিশ কর্মী হাওড়া ব্রিজের উপর প্রকাশ্যে সেই টাকা তোলার ছবি ভাইরাল হওয়ার পরেও তারপরেও কিন্তু তার এই অন্যান্য পুলিশ কর্মী তারা সজাগ হয়নি এবং সেই কারণেই আরো একবার এই ঘটনা প্রকাশ্যে এলো এবং অবশেষে তাদেরকে সাসপেন্ড করা হলো।
হ্যাঁ দেবাশিস, বেশ। হাইকোর্টে প্রশ্নের মুখে এসএসসি, নয়া পরীক্ষা বিধি নিয়ে প্রশ্নের মুখে এসএসসি, পুরনো বিধির বদল কেন প্রশ্ন আদালতের। আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে অর্ণব হাজরা রয়েছে। অর্ণব,
তবে এসএসসির এই নতুন চাকরির বিজ্ঞপ্তি, যা সুপ্রিম কোর্টের আদেশ বা ডেডলাইন মেনে ইতিমধ্যেই এসএসসি 30শে মে নতুন রুল এবং তার বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে একাধিক মামলা এবং কিছু না হলেও প্রায় কয়েক গন্ডা মামলা হয়েছে এই নিয়ে। এবং আজকে যারা এখনো আন্দোলন চালাচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষা ঐক্য মঞ্চের তরফে একাধিক জন তারা হাইকোর্টে মামলা করেছিলেন। সেই মামলায় সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য মিত্রের সওয়ালের প্রেক্ষিতে বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি সরাসরি এসএসসি এবং রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে প্রশ্ন ছোড়েন। তিনি এসএসসির নতুন রুল দেখেছেন, এসএসসির এই বিজ্ঞপ্তি তিনি জেনেছেন এবং সেখানে একটা বিষয় তাকে অবাক করেছে যে এই বিজ্ঞপ্তিতে যে বিধি আনা হয়েছে এই পুরো বিধিটার কেন বদল করা হলো? কারণ 2016 সালের পরীক্ষা, চারটে পরীক্ষা, সেই পরীক্ষা বাতিল করে নতুন করে নিতে বলেছে। এক্ষেত্রে যা হওয়ার কথা তা তো ওই নতুন বিধি মেনে এদের পরীক্ষা হওয়ার কথা নয়, তাহলে এটা করা হলো কেন? এই প্রশ্ন তিনি করেছেন এসএসসির উদ্দেশ্যে। যদি এসএসসি বা রাজ্যের আইনজীবী তারা জানিয়েছেন সোমবার দিন এই মামলার একযোগে একাধিক মামলার শুনানি রয়েছে, সেখানে আদালতের প্রশ্নের উত্তর তারা দেওয়ার চেষ্টা করবেন। তখনই বিচারপতি মৌখিকভাবে রাজ্য এবং এসএসসির উদ্দেশ্যে বলেন, তাহলে তারা তাদের সপক্ষে এই অবস্থান তারা জানান সোমবার দিন এবং মামলাটি সোমবার দিন পাঠিয়ে দেওয়া হয়। এবং এই প্রথম এসএসসির বিজ্ঞপ্তি নিয়ে কোথাও একটা মৌনতা ভাঙলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য, এবং তিনি এতদিন মামলার জরুরি শুনানির প্রয়োজন নেই বা মামলা জুন মাস থেকে বারবার দৃষ্টি আকর্ষণ করা হলেও তিনি জুলাই মাসে মামলা পাঠাচ্ছিলেন, কিন্তু এই প্রথম পুরোদস্তুর এই এসএসসির যে রুল বা বিধি সেটার কেন পরিবর্তন এলো তিনি মুখ খুললেন এবং তিনি বললেন যেহেতু সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সুপ্রিম কোর্টের নজরদারিতে বিষয়টি রয়েছে, তাই তার এক্ষেত্রে হস্তক্ষেপ করার মতো জায়গা খুব কম। তবুও আদালতের কাছে যখন প্রশ্ন এসছে এবং মামলা এসছে তিনি শুনবেন। সোমবার দিন এই বিষয়টি নিয়ে তিনি তার পর্যবেক্ষণ পরবর্তী বা ভবিষ্যতের কোনো নির্দেশ এলে সেটা তিনি দিতে পারেন বলে একটা আগাম ইঙ্গিত মিলেছে এদিন এজলাস থেকে।
বেশ অর্ণব, এবার সরাসরি হাড়োয়া পিজি স্কুলের দিকে নজর রাখতেই হবে, কারণ যে ছবি আপনারা দেখছেন হাড়োয়ার যে ছবি, কারণ সেখানে বিক্ষোভ দেখাচ্ছে পড়ুয়ারা, অভিভাবকরা। কেন? কারণ প্রধান শিক্ষকের বিরুদ্ধে তাদের এই অভিযোগ। কি অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে যেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন জানবো। জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, এই বিক্ষোভের কারণ কি?
দেখো, হাড়োয়া পিজি হাই স্কুলের প্রধান শিক্ষক দুর্নীতিগ্রস্ত এবং দীর্ঘদিন ধরে দুর্নীতি করছেন, মিড ডে মিলের টাকা দুর্নীতি করছেন, স্কুলের উন্নয়ন ফান্ডে যে টাকা আসছে সেখানে দুর্নীতি করছেন, স্কুলের যে পড়ুয়াদের জন্য সাইকেল আছে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই সাইকেল বিক্রি করছেন। ফলে একাধিক দুর্নীতির অভিযোগে এলাকার বা অন্যান্য অভিভাবক থেকে শুরু করে পড়ুয়ারা আজকে একেবারে প্লাকার্ড নিয়ে স্কুল চত্বরে তারা বিক্ষোভ দেখান। তাদের একটাই দাবি, দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষককে অপসারণ করতে হবে এবং এ নিয়ে প্লাকার্ড নিয়ে এবং এলাকায় স্কুল চত্বরে পোস্টারিং করা হয় এবং সকাল থেকে এ নিয়েও কিন্তু উত্তপ্ত পরিবেশ তৈরি হয়। ফলে তাদের একটাই দাবি, প্রধান শিক্ষককে অপসারণ করতে হবে, না হলে এই দুর্নীতিগ্রস্ত শিক্ষক, এই প্রধান শিক্ষক স্কুলের মান একেবারে তলানিতে চলে এসেছে। ফলে স্কুলে একটা নাম ডাক ছিল, সেখান থেকে এই প্রধান শিক্ষক যেভাবে দুর্নীতিগ্রস্ত দুর্নীতি করছেন, ফলে স্কুলের পঠন পাঠন একেবারে পঠন পাঠন নষ্ট হয়ে যাচ্ছে। স্কুলের বাথরুমের যে টাকা আসে অর্থাৎ টয়লেটের টাকা, সেই টাকাও দুর্নীতি, ইলেকট্রিকের জন্য যে টাকা আসে সেখানেও দুর্নীতি। ফলে একাধিক অভিযোগ তুলেই কিন্তু পড়ুয়ারা প্লাকার্ড নিয়ে স্কুল চত্বরে স্কুল বন্ধ করে তারা বিক্ষোভ দেখান। এ নিয়েই কিন্তু স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে খবর পেয়ে আসেন, তাদেরকেও এলাকার মানুষ বা অভিভাবকরা বিক্ষোভ দেখান। তাদের একটাই দাবি, যেভাবে এই স্কুল পরিচালন সমিতি বা যারা এই স্কুল কমিটির জন্য শিক্ষা দপ্তর থেকে এসেছেন তাদেরকে একাধিকবার লিখিত আকারে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না। 2014 সাল থেকে এই স্কুলের প্রধান শিক্ষক এখানে আসার পর থেকেই একাধিক দুর্নীতির সঙ্গে তিনি জড়িয়েছেন। ফলে স্কুলের পঠন পাঠন থেকে শুরু করে মান একেবারে তলানিতে পৌঁছেছে। কিন্তু শিক্ষা দপ্তরের যারা আধিকারিকরা এসেছেন তারা এই ব্যাপারে কোনো কথা বলতে চাননি। তারা এসেছেন, তদন্ত করেছেন, ইতিমধ্যেই তারা শিক্ষা দপ্তরের উচ্চ আধিকারিকদেরকে জানাবেন ব্যাপারটি। কিন্তু যেভাবে প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ এবং প্রধান শিক্ষকের নামে প্লাকার্ড নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে পোস্টে, জানি ইতিমধ্যে সরগরম একেবারে হাড়োয়া পিজি হাই স্কুল চত্বরে।
বেশ জিয়াউল।